এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নৌকা থাকায় নাম পরিবর্তন হতে পারে মন্ত্রণালয়ের। প্রশাসনে আওয়ামী লীগের দোসরদের রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়, জানিয়েছেন রিজভী। অন্তর্বর্তী সরকারকে জাতির প্রত্যাশার বাহিরে কাজ না করার আহ্বান। হাসিনা কিভাবে দেশে ঢুকে তা আমরা দেখব, জানিয়েছেন রুমিন ফারহানা। সেনা কর্মকর্তা তানজিম হত্যা মামলায় আরও দুই আসামি গ্রেফতার। আওয়ামী লীগ ষড়যন্ত্র রুখতে ঐক্যবদ্ধ হতে হবে, জানিয়েছেন রাশেদ প্রধান। নৌকা থাকায় নাম পরিবর্তন হতে পারে মন্ত্রণালয়ের। নৌ পরিবহন মন্ত্রণালয়ের নামের মধ্যে নৌকা শব্দটি থাকায় ও মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা brigadier general of M Sakhawat Hossain. শনিবার আঠাশ সেপ্টেম্বর রাজধানীর রমনায় বিআইআইএসএস মিলনায়তনে বেসরকারি উন্নয়ন সংস্থা centre for governance studies C G S আয়োজিত গণতান্ত্রিক পুনর্গঠনের সংলাপে তিনি এ কথা জানান। নৌ পরিবহন উপদেষ্টা বলেন, নৌকা থাকায় নৌ পরিবহন মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে জাহাজ বন্দর মন্ত্রণালয় করার প্রস্তাব করা হবে। আমি নৌকা চালাই না, জাহাজ চালাই। ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িতদের বিচার প্রসঙ্গে সাখাওয়াত হোসেন বলেন, আমি মনে করি অভিযুক্তদের ফিরিয়ে আনার দরকার নেই, তাদের অনুপস্থিতিতেই বিচার করা উচিত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সেনানিবাসে আশ্রয় নেওয়া ছয়শো ছাব্বিশ জনের নামে তালিকা প্রকাশের বিষয়ে ক্যাবিনেটে বিস্তারিত কথা হবে বলে জানান নৌ পরিবহন উপদেষ্টা। প্রশাসনে আওয়ামী লীগের দোসরদের রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয়, জানিয়েছেন রিজভী। প্রশাসনে আওয়ামী লীগ সরকারের দোসরদের রেখে রাষ্ট্র সংস্কার সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার আঠাশ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর দক্ষিণখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের গুলিতে নিহত শহীদ জাহিদুজ্জামান তানভীরের স্মরণে আয়োজিত সভায় এমন মন্তব্য করেন তিনি। তিনি আরো বলেন, জুলাই আগস্ট আন্দোলনে সারা দেশে প্রায় দুই হাজার লোকের জীবন কেড়ে নিয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার। সেই আওয়ামী লীগের দোসররা এখনো প্রশাসনে রয়েছে, যারা হাসিনাকে রক্ষা করতে গিয়ে সাধারণ মানুষের উপর গুলি চালিয়েছেন তারাই ক্ষমতায় রয়ে গেছেন। এছাড়া ফ্যাসিস্ট সরকারের দোসরদের সরকারের বিভিন্ন পদ থেকে অপসারণ অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান তিনি। হত্যাকারীদের বিচার ছাড়া রাষ্ট্রের কোনো সংস্কার সম্ভব নয় বলেও দাবি করেন বিএনপির সিনিয়র এ যুগ্ম মহাসচিব। তিনি বলেন, বারবার জনগণের ভোটার অধিকার হরণ করে আওয়ামী লীগ কর্তৃত্ববাদী হয়ে সবশেষে ছাত্র জনতা জীবন নিয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিল, যাদের হাতে সাধারণ মানুষের রক্ত, তাদের বিচার আগে করতে হবে, তা না হলে শহীদদের আত্মার শান্তি পাবে না। প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক প্রসঙ্গে রুহুল কবির রিজভী বলেন, বন্ধু হিসেবে সকলকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সম্মান করতে হবে। গোটা বিশ্ব হাসিনার প্রহসনের ভোট বর্জন করলেও একমাত্র ভারত সাপোর্ট করেছে। বাংলাদেশ ও ভারত সীমান্ত সবচেয়ে বেশি রক্তাক্ত। অন্তর্বর্তী সরকারকে জাতির প্রত্যাশার বাহিরে কাজ না করার আহ্বান। আবেগের বশে অন্তর্বর্তী সরকারকে জাতির প্রত্যাশার বাহিরে কাজ না করার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, জাতির চেতনাকে তারা যেন ধারণ করেন, চব্বিশের বিপ্লবের চেতনাকে তারা যেন সম্মান করেন। আমরা তাদের কাছে সেটুকুই আশা করি, তবে আবেগ বশত দুই একটা কাজ করে যাচ্ছে, এটা হওয়া উচিত নয়। কি হয়ে যাচ্ছে তা ভেঙে পড়তে চাচ্ছি না। শনিবার সকালে চুয়াডাঙ্গার স্থানীয় একটি হোটেলে দায়িত্বশীল সমাবেশে অংশ নিয়ে এসব কথা বলেন ডাক্তার শফিকুর রহমান। এ সময় ভারতের নীতি নিয়ে জামায়াতের আমির বলেন, ভারতের ব্যাপারে আলাদা করে বলার কিছু নেই। ভারত যেমন একটি দেশ, আমরাও একটি দেশ। ভারত ছাড়াও আমাদের প্রতিবেশী আছে এবং বিশ্বসভায় আরো অনেকগুলো দেশ আছে। বিশ্বসভার সমস্ত সদস্যরা মিলেমিশে পারস্পরিক মর্যাদা ও সমতার ভিত্তিতে আমরা আমাদের সম্পর্ককে সামনে এগিয়ে নিব। দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, বিভক্তি নয়, ঐক্যই হোক এই জাতির সৌন্দর্য এবং শক্তির প্রতীক। নির্বাচনের যৌক্তিক সময় কতটুকু হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, যৌক্তিক সময়ের হাড়ি আমরা হাটে ভেঙে দেব, দেরি করব না। হাসিনা কিভাবে দেশে ঢুকে তা আমরা দেখব, জানিয়েছেন রুমিন ফারহানা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত শহীদদের স্মরণে ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বন্দিকান্দি ও সলিমগঞ্জ ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মত্যাগের বিনিময়ে হাসিনাকে আমরা দেশ ছাড়া করেছি, সে আত্মত্যাগ মহলের কারণে কালিমালিপ্ত না হয়ে যায়। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা রয়ে গেছে। হাসিনা কিভাবে দেশে ঢুকে তো আমরা দেখে নিব।
শুক্রবার বিকেলে বড়ি কান্দি গণিশ শাহ মাজার প্রাঙ্গণে এ আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ সংসদীয় আসনে বিএনপির মনোনীত প্রার্থী কাজী নাজমুল হোসেন তাপসের সভাপতিত্ব ও উপজেলা বিএনপির নেতা অ্যাডভোকেট আনিসুর রহমান মজনু সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির নেতা হাফিজুর রহমান মোল্লা কোচি। বিশেষ বক্তা ছিলেন জহিরুল হক খোকন। সেনা কর্মকর্তা তানজিম হত্যা মামলায় আরও দুই আসামি গ্রেফতার। কক্সবাজারের চকরিয়ায় সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার হত্যাকাণ্ডে আরও দুজনকে গ্রেফতার করা হয়েছে। গতকাল শুক্রবার ভোরে চকরিয়া পৌরসভার কাহারিয়া ঘুনা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এ সময় তাদের কাছ থেকে দেশি তৈরি দুটি আগ্নেয়াস্ত্র ও তিনটি গুলি উদ্ধার করা হয়। গ্রেফতার দুজন হলেন চকরিয়ার ডুলা হাজারা ইউনিয়নের রিজার্ভ পাড়া এলাকার আব্দুল মালিকের ছেলে নাসির উদ্দিন আটত্রিশ ও মাইজপাড়া এলাকার এনামুল হক পঞ্চাশ। তাদের মধ্যে নাসির এজাহারভুক্ত আসামি। এর আগে ওই হত্যাকাণ্ডে জড়িত অভিযোগে সাতজনকে গ্রেফতার করা হয়েছে। গত সোমবার রাতে চকরিয়ার পূর্ব মাইজপাড়া এলাকায় ডাকাতি প্রতিরোধে অভিযানে গিয়ে ছুরিকাঘাতে প্রাণ হারান লেফটেন্যান্ট তানজিম সারোয়ার। পরদিন মঙ্গলবার বিকেলে তার লাশ টাঙ্গাইলে নিজ বাড়িতে দাফন করা হয়। র্যাব পনেরোর কক্সবাজারের জ্যেষ্ঠ সহকারী পরিচালক ও অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল কামাল চৌধুরী বলেন, যৌথ বাহিনীর অভিযানে চকরিয়ায় সেনা কর্মকর্তা তানজিম সারোয়ার হত্যা মামলার মূল হত্যাকারী নাসির উদ্দিন ও তার সহযোগী এনামকে গ্রেফতার করা হয়েছে।